আইচি মেডিকেল কলেজের একশো পঞ্চাশ শিক্ষার্থীর জীবন অনিশ্চিত, দ্রুত মাইগ্রেশনের দাবি। অনিয়ম, জালিয়াতি, দুর্নীতি, অবহেলা, মাইগ্রেশন প্রক্রিয়া বাধাগ্রস্ত করা সহ অসাধু উপায় অবলম্বন করায় রাজধানীর আইচি মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রায় একশো পঞ্চাশ জন অধিক শিক্ষার্থীর অনিশ্চিত জীবন এবং সংকটাপন্ন অবস্থা থেকে মুক্তির জন্য সংবাদ সম্মেলন করা হয়েছে। রোববার জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এই সংবাদ সম্মেলনে সংকট সমাধানে দ্রুত মাইগ্রেশন চেয়ে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে তা বাস্তবায়নের দাবি জানানো হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় দুই সমন্বয়ক শাহরিয়ার হাসনাত ও মাশরাফি সরকার।
এই যে একশো পঞ্চাশ জন শিক্ষার্থী, শুধু ওনাদের স্বপ্ন না, একজন ডক্টর হওয়া এটা তো ওনাদের বাবা মার স্বপ্ন, একশো পঞ্চাশটা পরিবারের স্বপ্ন। অন্য কিছু হোক না হোক, ওরা যখন পেপারসগুলো নিয়ে যাবে, আমরা কিছু করতে না পারি, আমরা অন্তত ওদের পাশে থাকার চেষ্টা করব, এই আশ্বাস আমরা দিচ্ছি। এবং আমাদের দায়িত্বের জায়গা থেকে যাকে যাকে নক করার যতটুকু আমাদের ক্যাপাসিটি আছে, আমরা আমাদের সর্বোচ্চ করার চেষ্টা করব।
স্বাধীন বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে, বৈষম্যবিরোধী আন্দোলনের পরে আমাদের এখানে আমার গার্জিয়ানের চোখে জল থাকবে কেন? আমাদের এখানে ওখানে যাব, ওখানে এই প্রসেস করব, এই প্রসেস অনুযায়ী কাজ করব, এগুলি কেন? আমরা যদি কোনো ন্যায্য দাবি নিয়ে এখানে আসি তো অবশ্যই সেটা আমাদের করে দিতে হবে। এই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ যারা অবহেলা করেছে, যারা দুর্নীতি করেছে, যারা জালিয়াতি করেছে, তাদের বিরুদ্ধে ডিরেক্ট অ্যাকশন নিতে হবে এবং সেই সাথে তাদের মাইগ্রেশনের ব্যবস্থা করতে হবে।
সংবাদ সম্মেলনে অংশ নিয়ে খ্যাতিমান vascular surgeon doctor Saqlain Russell বলেন, আইচি মেডিকেল কলেজের একশো পঞ্চাশের অধিক শিক্ষার্থীর জীবন এখন অনিশ্চিত এবং সংকটাপন্ন। এই অবস্থা থেকে তাদের মুক্তি দিতে হবে। এদের আর পেছনে ফিরে যাবার কোনো পথ খোলা নেই।
আজকে এই মানুষগুলো এবং তার পরিবার একেবারেই অসুস্থ হয়ে পড়েছে। তাদের কথা শোনার আসলে কেউ নাই। মানে তারা যে বিপদে আছে, তারা যে অসহায়, তাদের যে একটা কথা মানুষকে বলবে, এই কলেজ কর্তৃপক্ষকে প্রেশার দেবে, কেউ নাই। আইচি মেডিকেল কলেজের কাউকে আমি চিনি না, তাদের অথরিটিকে আমি চিনি না, জানি না। আমার মনে হয় যে নিশ্চয়ই তারা একটা মানুষের মহৎ উদ্দেশ্য নিয়ে একটা হাসপাতাল দিয়েছেন, মেডিকেল কলেজ করেছেন, হয়তোবা তারাও পারছেন না, কিন্তু তাদের ব্যর্থতার জন্য দায়ভার তো এই স্টুডেন্টরা নিতে পারে না।
সংবাদ সম্মেলনে অভিভাবকদের পক্ষ থেকে এম হিরণ প্রধান বক্তব্য দিতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন।
আমি যেখানে কর্মস্থলে আছি ওইখান থেকে বেতনের এগেনস্টে টাকা নিয়ে আমার বাচ্চাকে এই আইচি মেডিকেল কলেজে ভর্তি করি। অনেক অভিভাবকের সাথেই কথা হয়েছে, তাদের অবস্থা প্রায় একই। যারা এখানে উপস্থিত তার প্রত্যেকটি মানুষই মেধাসম্পন্ন, বিভিন্ন ধাপ পেরিয়ে জীবন গড়ার স্বপ্ন নিয়ে তারা এই মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন। কোথায় যাবে, কি করবে, একটি পথ আছে, তাদেরকে যদি অন্য কোনো মেডিকেল কলেজে মাইগ্রেশন করা হয় তাহলে এই প্রাণগুলি বেঁচে যাবে, এই সংসারগুলি বেঁচে যাবে, আমাদের আহাজারি কমে যাবে।
আমি মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেকের কাছে আমার আপনাদের মাধ্যমে অনুরোধ।
লিখিত বক্তব্যে আইচি মেডিকেল কলেজের দুই শিক্ষার্থী ইশরাত জাহান ও ইফাত জাহান বলেন, কলেজের অনুমোদন ফিরিয়ে আনার ধারাবাহিক আন্দোলন দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে তীব্র আকার ধারণ করলে গত আঠারো ফেব্রুয়ারি কলেজ কর্তৃপক্ষ আন্দোলন দমন করতে ভাড়াটে গুন্ডা দ্বারা কলেজ ক্যাম্পাসের ভেতরে মেয়ে শিক্ষার্থীদের শ্লীলতাহানি, হত্যার হুমকি ও দেশীয় অস্ত্র সহকারে আক্রমণ করলে অভিভাবক সহ প্রায় বিশ জন আহত হন।
ভর্তির সময় বিভিন্ন ডকুমেন্টসে আমাদের স্বাক্ষর নেওয়া হয়। ভর্তির কিছুদিন পর আমরা জানতে পারি তাদের দেওয়া বেশিরভাগ কাগজপত্রই ভুয়া ছিল। স্বাক্ষর নিতে বিভিন্ন মিথ্যা তথ্য, অনিয়ম ও দুর্নীতির আশ্রয় নিয়েছে কলেজ কর্তৃপক্ষ।
আমরা আগস্ট মাসে মালিক পক্ষকে জানাই, কলেজের অনুমোদনের ব্যাপারে আপনারা উদাসীন, এখান থেকে এমবিবিএস পাশ করতে পারলেও বিএমডিসি রেজিস্ট্রেশন নিয়ে প্র্যাকটিস করতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না, আমাদের মাইগ্রেশনের ব্যবস্থা করুন। সম্প্রতিকালে আমরা দেখতে পাচ্ছি কলেজ কর্তৃপক্ষ মাইগ্রেশন নিয়ে উদাসীনতা এবং অবহেলা দেখাচ্ছেন, ফলে আমাদের মাইগ্রেশন প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আইচি মেডিকেল কলেজের এই শিক্ষার্থীরা দাবি করে বলেন, অতি সত্বর আমাদেরকে এই মেডিকেল নামক ব্যবসা প্রতিষ্ঠান থেকে মুক্ত করুন এবং মাইগ্রেশন সম্পন্ন করে আমাদের অনিশ্চিত ভবিষ্যৎ থেকে রক্ষা করুন। আমরা দ্রুত ক্লাসে ফিরে যেতে চাই।
আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করে বলতে চাই, প্রায় একশো পঞ্চাশ জন শিক্ষার্থীর জীবন বাঁচাতে দ্রুত মাইগ্রেশন প্রক্রিয়া শেষ করে আবারও শিক্ষা জীবন শুরু করতে চাই। আমরা আবার দ্রুত ক্লাসে ফিরে যেতে চাই।
আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।